আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। ভোটের আগেই ৭,০০০ কোটি টাকা বরাদ্দ করল মমতা সরকার, কোন প্রকল্পে? মা কালীর প্রতিমার মাথা কেটে নিল, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত, ভয়ঙ্কর অভিযোগ শুভেন্দুর। ঘটনা ধামাচাপা দিতে ভাঙা কালী প্রতিমা জোর করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল এসপি কোটেশ্বর রাও। কাকদ্বীপের প্রতিমা ভাঙচুরের ঘটনায় ফের বিস্ফোরক শুভেন্দু। ভোটার তালিকা সংশোধনী এসআইআর নিয়ে কমিশন কি অনড়? আজই কি বাংলায় বড় ঘোষণা? টাকা দিলেই কি মিলত চাকরি, নাকি অন্য খেলা হতো? মানিক বিভাসের বিরুদ্ধে বিস্ফোরক সিবিআই। সঞ্জয় রায়ের ভাগ্নির রহস্য মৃত্যু, দুই বোনের এক স্বামী, সেখানেও কেঁচো খুঁড়তে কেউটে। মুখ্যমন্ত্রীর হাতেই মা কালীর খড়গ মানায়, শুভেন্দুকে সরাসরি পাল্টা দিলেন রচনা। মাথা কাটা কালী প্রতিমাকে পিজন ভ্যানে তুলল পুলিশ, ভিডিও শেয়ার শুভেন্দু অধিকারীর। বাংলার বন্যায় বিজেপির বঞ্চনা, অভিযোগ তৃণমূলের, ওরা কাবুলিওয়ালা পাল্টা বিজেপি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তৃতীয়বার তলব ইডির, উত্তরে সন্তুষ্ট নয় কেন্দ্রীয় সংস্থা, নিয়োগ দুর্নীতিতে ফের চাপ। পশ্চিমবঙ্গকে এখন পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত, বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে কাঁপিয়ে দিলেন শুভেন্দু। ধর্ষক তৃণমূলীরা এগিয়ে চলছে, কটাক্ষ শুভেন্দুর। অনুপ্রবেশকারীদেরই তাড়াবই, কড়া হুঁশিয়ারি শুভেন্দুর, মহিলাদের দিলেন খড়গ তোলার পরামর্শ। পশ্চিমবঙ্গ কি পশ্চিম বাংলাদেশ হতে চলেছে? বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর, উত্তাল রাজ্য রাজনীতি। মঙ্গলবার রাতে ভাঙড় ২ নম্বর ব্লকে আইএসএফ ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ। অসুর কটাক্ষ সুকান্তকে, পাল্টা পুজো বন্ধের হুঁশিয়ারি কল্যাণের। মমতাকে মীরজাফর বললেন বিপ্লব দেব, দুর্নীতির অভিযোগে তুললেন ঝড়। কলকাতার বুকে ভয়ঙ্কর দৃশ্য, বিদ্যাসাগর সেতুতে দাউ দাউ করে জ্বলল যাত্রীবাহী বাস, সকালের ভিড়ে তীব্র আতঙ্ক। জীবিকা দিদিদের সরকারি মর্যাদা, মাসে ৩০,০০০ টাকা বেতন, ভোটের আগে বড় প্রতিশ্রুতি তেজস্বীর। মধ্যমগ্রামে বাসের রেষারেষিতে প্রাণ গেল মাধ্যমিক পরীক্ষার্থীর, অবরোধ, ভাঙচুর, এলাকায় উত্তেজনা।
1008 প্রদীপের আলোয় ঝলমল দীঘার জগন্নাথ মন্দির, দীপাবলিতে উপচে পড়া ভিড়। বাংলাদেশে চাঞ্চল্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে সেনা আধিকারিকদের জেল। ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, উদ্বিগ্ন ইউনূসের পুলিশ, গ্রেপ্তার 131 জন। দীপাবলির ভিড়ে মহাভারত, ট্রেনের মধ্যে মহিলার চুল ধরে টানাটানি, পাশে বসে শিশু, হাড়হিম করা ভিডিও ভাইরাল। কালীপুজোর আগে বীরভূমে বড় চমক, তৃণমূলের সাংগঠনিক রদবদলে কোন কোন শহরে সভাপতি বদল হলো? মুম্বাইয়ে নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে ভয়াবহ দুর্ঘটনা, আহত শ্রমিকরা ভর্তি হাসপাতালে। দুলাল সরকার হত্যার পর মালদা তৃণমূলে অস্থিরতা, নিরাপত্তাহীনতার অভিযোগ নেতাদের। কাকদ্বীপে কালীমূর্তি ভাঙার ঘটনায় মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। গায়ক জুবিন গর্গের রহস্য মৃত্যু, সিঙ্গাপুরে পৌঁছল আসাম পুলিশের বিশেষ দল, নতুন মোড় তদন্তে। ঘন ঘন জাতীয় সড়ক বন্ধ, চরম ক্ষুব্ধ সিকিম সরকার, কেন্দ্রীয় সংস্থাকে করা চিঠি। অরুণাচলে প্রতিশোধে ড্রোন হামলা, মায়ানমার সীমান্তে নিহত 5 জঙ্গি। বিজেপি সমর্থকদের ওপর হামলা, থমথমে খুমুলুং ও জিরানিয়া এলাকা, কাঠগড়ায় তিপ্রা মথা। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে মা কালীর প্রতিমার মাথা কেটে নেওয়ার ঘটনা ঘিরে রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য। এলাকাবাসীর অভিযোগ, কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে প্রতিমার ক্ষতি করে। ঘটনাকে ঘিরে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। Suvendu Adhikari অভিযোগ তুলেছেন, এ রাজ্যকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার এক সুপরিকল্পিত চক্রান্ত চলছে। তিনি দাবি করেছেন, প্রশাসন ইচ্ছাকৃতভাবে নীরব থেকে এই ধরনের ধর্মীয় আক্রমণকে প্রশ্রয় দিচ্ছে। বিজেপি নেতা আরও বলেন, যদি হিন্দুরা এখনই জেগে না ওঠে, আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। ঘটনা তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ, তবে বিরোধীদের অভিযোগ, প্রশাসন ঘটনাটিকে গুরুত্ব দিচ্ছে না। ভোটার তালিকা সংশোধনী সংক্রান্ত এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের অবস্থান নিয়ে জল্পনা বাড়ছে। সূত্রের খবর, কমিশন আপাতত নিজের সিদ্ধান্তে অনড়। প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। এদিকে শাসক ও বিরোধী দুই পক্ষই এই ইস্যুতে মুখ খুলেছে। বিরোধীরা অভিযোগ তুলেছে, সন্দেহজনক ভোটারদের তাড়ানোর নামে সাধারণ মানুষের নাম কেটে দেওয়া হচ্ছে। অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপি অযথা আতঙ্ক ছড়াচ্ছে এবং কমিশনের কাজকে রাজনৈতিক রং দিতে চাইছে। নির্বাচন কমিশনের তরফে ইঙ্গিত, খুব শীঘ্রই এ বিষয়ে বড়সড় ঘোষণা হতে পারে। রাজনৈতিক মহল মনে করছে, এই ঘোষণা রাজ্যের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেবে।
অভিনেত্রী ও তৃণমূল নেতা রচনা ব্যানার্জি সরাসরি শুভেন্দু অধিকারীকে পাল্টা জবাব দিলেন। কাকদ্বীপে প্রতিমা ভাঙচুরের ঘটনায় শুভেন্দুর বক্তব্য, হিন্দুরা এখনই না জাগলে বঙ্গোপসাগরে ডুব দিতে হবে নিয়ে ক্ষোভ প্রকাশ করেন রচনা। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর হাতেই মা কালীর খড়গ মানায়, কারণ তিনি বাংলার নারীদের সম্মান ও সুরক্ষার প্রতীক। রচনা ব্যানার্জি অভিযোগ করেন, বিজেপি ইচ্ছাকৃতভাবে ধর্মের নামে ঘৃণা ছড়াচ্ছে এবং সমাজে বিভাজন তৈরির চেষ্টা করছে। তার কথায়, বাংলা সহিষ্ণুতার জায়গা, এখানে কেউ হিন্দু মুসলমানকে আলাদা করে দেখতে চায় না। বাংলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে রাজ্যকে বঞ্চিত করছে। বন্যা মোকাবিলায় প্রয়োজনীয় অর্থ সাহায্য বা ত্রাণ এখনও পৌঁছায়নি বলে অভিযোগ তৃণমূলের। অপরদিকে বিজেপি দাবি করেছে, রাজ্য সরকার নিজেই ত্রাণ তহবিলের অপব্যবহার করছে, তাই কেন্দ্র টাকা দিচ্ছে না। বিজেপির এক নেতা কটাক্ষ করে বলেন, ওরা কাবুলিওয়ালা, মানুষের দুঃখে রাজনীতি করে। অপরদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, মানুষ জানে কে পাশে আছে, কেন্দ্র নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তৃতীয়বারের মতো তলব করেছে ইডি। সূত্রের খবর, আগের দুবারের জিজ্ঞাসাবাদে ইডি তার দেওয়া উত্তরে সন্তুষ্ট নয়। তদন্তকারী সংস্থার দাবি, কয়েকটি আর্থিক লেনদেন ও নির্দিষ্ট কিছু নিয়োগ সংক্রান্ত নথির বিষয়ে চন্দ্রনাথ সঠিক তথ্য দেননি, ফলে তাকে আবার হাজিরা দিতে বলা হয়েছে। ইডি সূত্রে খবর, এই মামলায় আরও কয়েকজন গুরুত্বপূর্ণ রাজ্য নেতা ও আমলাকে ডাকা হতে পারে। চন্দ্রনাথ সিনহা অবশ্য বলেছেন, আমি নির্দোষ, তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করব। রাজ্যে আবারও উত্তপ্ত রাজনীতি। শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ তুলেছেন, পশ্চিমবঙ্গ ক্রমশ পশ্চিম বাংলাদেশে পরিণত হয়েছে। তার দাবি, রাজ্যের প্রশাসন ও শাসক দল ইচ্ছাকৃতভাবে ধর্মনিরপেক্ষতার নামে এক বিশেষ গোষ্ঠীর তোষণ করছে। শুভেন্দু বলেন, বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ ধ্বংসের পথে। বিজেপির এই মন্তব্যে তৃণমূল পাল্টা জবাব দিয়ে জানিয়েছে, এসব উস্কানিমূলক কথা শুধু ঘৃণা ছড়ানোর জন্য বলা হচ্ছে। রাজনৈতিক মহলে জল্পনা, শুভেন্দুর এই বক্তব্য 2026 সালের নির্বাচনের আগে বিজেপির নতুন ধর্মীয় বার্তা হিসেবে দেখা যেতে পারে। মঙ্গলবার রাতে ভাঙড় 2 নম্বর ব্লকে ফের রক্তক্ষয়ী সংঘর্ষে কেঁপে উঠল এলাকা। আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে তীব্র সংঘর্ষে ভাঙচুর, ইটবৃষ্টি ও গুলি চলার ঘটনাও ঘটে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, দুই পক্ষের রাজনৈতিক মিছিল মুখোমুখি হওয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যাপক লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে অসুর বলে কটাক্ষ করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার জবাবে সুকান্ত হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তৃণমূল এ ধরনের মন্তব্য চালিয়ে যায় তাহলে আগামী দিনে পুজো বন্ধ হয়ে যাবে। সুকান্তর এই মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক ছড়িয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেছেন, সুকান্ত নিজেই তার আচরণে অসুরের মতো আচরণ করছেন, তাই উদাহরণ দিয়েছিলাম। দ্বিপক্ষের এই বাকযুদ্ধের কেন্দ্র করে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে। বিজেপি নেতা ও ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আবারও তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে তোপ দাগলেন। এক সভায় তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মীরজাফরের থেকেও বড় বিশ্বাসঘাতক। বিপ্লব দেবের অভিযোগ, রাজ্যে দুর্নীতি ও ভোট লুটের রাজনীতি চলছে। তার দাবি, বাংলায় গণতন্ত্রের মৃত্যু ঘটেছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের রক্ষা করছে মমতা সরকার। তৃণমূলের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া জানানো হয়েছে, বিজেপি হেরে গিয়ে এখন মিথ্যাচার করছে, জনগণ তাদের জবাব দেবে। বুধবার সকালে কলকাতার বিদ্যাসাগর সেতুতে ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। এক যাত্রীবাহী বাসে হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে গোটা বাস দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ব্যস্ত সময়ে ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। যাত্রীরা দ্রুত বাস থেকে বেরিয়ে আসেন, ফলে বড় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকলের তিনটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লাগে, তবুও বাসটি প্রায় সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দীঘার জগন্নাথ মন্দিরে দীপাবলির রাতে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। 1008 প্রদীপের আলোয় ঝলমল করে ওঠে গোটা মন্দির প্রাঙ্গণ। পর্যটক ও ভক্তদের ভিড়ে দীঘা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। স্থানীয় পুরসভা ও মন্দির কর্তৃপক্ষের তরফে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। এদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভক্তদের ঢল নামে। ভক্তরা প্রদীপ প্রজ্বলন করে প্রার্থনা করেন দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে দেশ জুড়ে চাঞ্চল্য। মুক্তিযুদ্ধকালীন সময়ের অপরাধে অভিযুক্ত সেনা আধিকারিকদের জেল দেওয়া হয়েছে। আদালতে পর্যবেক্ষণে বলা হয়েছে, এই অপরাধীরা মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত ছিল। রায়ের পর থেকেই ঢাকা সহ বিভিন্ন জেলায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজনৈতিক মহলে এই রায়কে ঘিরে নানা প্রতিক্রিয়া। কেউ একে বিচারের জয় বলেছেন, আবার কেউ বলেছেন রাজনৈতিক প্রতিহিংসা। দার্জিলিং জেলার মিরিক এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনজন। একটি যাত্রীবাহী গাড়ি বাঁক নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় 150 ফুট গভীর খাদে গিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন এবং আহতদের হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, গাড়ির গতি বেশি থাকায় দুর্ঘটনা ঘটে। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।